SAHMIR INTERIOR থেকে দারুণ একটা ফোল্ডিং ডোর করা হয়েছে। আমরা ফোল্ডিং ডোর নিয়ে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি সুমন ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ফোল্ডিং ডোর সম্পর্কে আমাদের যদি একটু আইডিয়া দিতেন।
আচ্ছা, ফোল্ডিং ডোর তো অনেক ধরনের আছে। তো এখানে আমরা যে ফোল্ডিং ডোরটা করছি এটা হচ্ছে আপনার সেগুন কাঠের উপরে আমরা ডগো পেন্ট করেছি আপনার এই ডগো পেন্টে, আর হচ্ছে ডিজাইন গ্লাস। এখন হচ্ছে এখানে বিশেষত্বগুলো জিনিসগুলো আমি যদি বলি যে আমরা যে কি চ্যানেলগুলো ইউজ করি এটা আপনাদের জানা দরকার।
আচ্ছা আচ্ছা।
বাংলাদেশের সবাই কিন্তু এটার উপরে অনেকভাবে অনেকে রেট দেয়, অনেকে 1500 টাকা, কেউ 1600 টাকা, কেউ 1800 টাকা।
হুম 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 হুম।
এগুলোর কিছু কারণ আমার আপনি জাস্ট একটু আপনাকে প্রেজেন্ট করি কেন আমাদের কাছে করবেন। দেখেন এই সচরাচর সাধারণত এই চ্যানেলগুলো দিয়েই কিন্তু হ্যাঁ ইউজ হয়।
এই চ্যানেলটা সচরাচর ইউজ হয়।
এটা চাকাটাও দেখেন একটু আলাদা, এই চাকাগুলো দিয়েই সাধারণত রেট দেয় এবং এগুলো কম কস্টে অনেকে করে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা যে রেটটা দিয়ে করতেছি, আপনার যে চ্যানেলটাও দেখেন এবং চাকাটাও দেখেন, এই চ্যানেলের মধ্যে দেখেন একটা পার্ট আছে, আমরা এই চাকাটা এর ভিতরে কখনো এটা মানে কখনো ডাউন হবে না, একই লেভেলে সে চলতে থাকবে।
চলতে থাকবে। এটা অনেক হেভি এবং হচ্ছে কোয়ালিটিফুল,
এই কারণ এবং চ্যানেলটাও হেভি এবং চাকাটাও হেভি।
চাকাটাও হেভি এবং লেটেস্ট।
এগুলো গ্যারান্টি আমরা মিনিমাম 10 বছর আমরা গ্যারান্টি দিই, এর নিচে যদি সমস্যা হয় আমরা চেঞ্জ করে দিব যে কোনো সময়।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এটার আমরা ল্যাবিলিটিস নিতে পারি না, এই কারণে আমরা এই চ্যানেলটা দিয়ে করি এবং এটার লংজিভিটিটা বেশি এবং রেটটাও বেশি।
হুম হুম। কিন্তু দামটা তো আসলে দামটা তো কমে আসে আসলে কোয়ালিটির উপরেই, তাই না?
জি জি জি, এই কারণেই কিন্তু আমাদের ইজি স্মুথ করে জিনিসগুলো,
আচ্ছা, এটা একটু আমাদের একটু ফোল্ড করে দেখাবেন ইয়াটা? আচ্ছা, আমরা একটু ফোল্ড করে দেখি। এটা দেখেন, এটা কিন্তু চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এই গ্লাসগুলো যে কোনো ধরনের কাস্টমাইজ করার অপশন আছে।
ইজি স্মুথ হচ্ছে এটা। যে চাকাটা দেখেন ইজিভাবে খেলতেছে, হয়তো এখানে আমাদের একটা পার্টিশনের কারণে একটু বেড়ে হচ্ছে, ইজি স্মুথ।
হুম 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 হুম। আচ্ছা, এটা কিন্তু একদম সাইডে চলে গেছে দেখেন, ঠিক আছে?
জি,
ওকে, তো এইগুলো আপনারা কত টাকা স্কোয়ার ফিটে রেট দিচ্ছেন?
এগুলো আমাদের ওই যে 1800 টাকা স্কোয়ার ফিট আমরা কমপ্লিট করে দিচ্ছি।
1800 টাকা স্কোয়ার ফিট।
জি, এগুলো আলাদা, টিম্বারগুলো আলাদা, এগুলো হচ্ছে আপনার 500 করে আমরা করে দিতেছি।
এটা অ্যাভারেজ এই এরিয়াতে যত কাজ আছে, তাই তো? এটা আলাদা। আচ্ছা আচ্ছা, এটা আলাদা, 500 করে। আর শুধুমাত্র ফোল্ডিং ডোর হচ্ছে 1800 টাকা পার স্কোয়ার ফিট।
জি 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 জি, 1800।
ওকে।